বাংলাদেশ ক্রিকেট মানেই তো একরাশ আক্ষেপের গল্প। প্রতিভা আসে আর সেই প্রতিভা বিসর্জন দেওয়া হয়, এই যেন বাংলাদেশ ক্রিকেটের নিয়মিত দৃশ্য। আর সে নিয়মিত দৃশ্যের সবচেয়ে বড় উদাহরণ যদি খোঁজা হয় তাহলে হয়তো সবার আগেই আসবে শাহরিয়ার নাফিসের নাম। 2007 সালের সেই একটা বিশ্বকাপের বাজে পারফরমেন্সই প্রায় ফুল স্টপ বসিয়ে দিয়েছিল যার ক্যারিয়ারে। রান মেশিন বলতে যা বোঝায় 2007 বিশ্বকাপের আগে তাই ছিলেন তিনি। এমনকি আজও তার ওই সময়ের গড় ওপেনারদের জন্য ঈর্ষণীয় ব্যাপার। তবে সেই পরিসংখ্যান আজকের দিনে সমালোচিত হয়, অভিযুক্ত হয় বেছে বেছে ছোট দলগুলোর বিপক্ষেই কেবল বড় ইনিংসগুলো খেলার দায়ে। এই একটা অভিযোগ গোটা ক্যারিয়ার জুড়ে শাহরিয়ার নাফিসকে বয়ে বেড়াতে হয়েছে, কিংবা খেলোয়াড়ি জীবন শেষ করেও সেই গন্ধ থেকে নিজেকে মুক্ত করতে পারেননি এই ওপেনার। তা সেই অভিযোগটা কি? অভিযোগটা হলো, দেশের ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটার নাকি তার ক্যারিয়ারের অধিকাংশ বড় ইনিংস খেলেছেন ছোট দলগুলোর বিপক্ষে, আর স্পষ্ট করে বললে জিম্বাবুয়ের ওপর। তা তিনি যতই ফতুল্লা টেস্টে প্রতাপশালী অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপের বিপক্ষে নান্দনিক এক সেঞ্চুরি করুন না কেন। আসলে সমালোচকদেরও তেমন একটা দোষ এখানে নেই। ওয়ানডেতে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের 4টা সেঞ্চুরি আর 13টি হাফ সেঞ্চুরি, এর মধ্যে 3টি সেঞ্চুরি আর 3টি হাফ সেঞ্চুরি তিনি করেছেন জিম্বাবুয়ের বিপক্ষে। এছাড়া আয়ারল্যান্ডের বিপক্ষে 3টি ও কেনিয়ার বিপক্ষে 3টি হাফ সেঞ্চুরি করেছেন তিনি। ফলে সত্যিকার অর্থে শাহরিয়ার নাফিসের নিজের পক্ষে পরিসংখ্যান বলতে তেমন কিছু নেই। হ্যাঁ, এটা ঠিক যে ফতুল্লার ওই টেস্ট সেঞ্চুরি ছাড়াও অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডেতে 3টা হাফ সেঞ্চুরি আছে তার, সেটাও সেই বিখ্যাত অস্ট্রেলিয়ান বোলিং লাইন আপকে পিটিয়ে। সেই লাইন আপে Brett Lee, Shane Warne, Glenn McGrath, Jason Gillespie, Andy Bichel, Stuart ম্যাকগিলরা ছিলেন। তবে 2007 বিশ্বকাপের পর বাদ পড়ার যন্ত্রণাটা সইতে পারেননি নাফিস। তখন তিনি দলের সহ অধিনায়ক। হাবিবুল বাশার সুমন ছিলেন বিদায়ী। নাফিসকে গড়েই তোলা হচ্ছিল অধিনায়ক হিসেবে, কিন্তু বিশ্বকাপের আগেই একটা টি-20তে অধিনায়কত্ব করে ফেলেছেন নাফিস। কিন্তু ওই বিশ্বকাপটাই সব পরিকল্পনা ভেস্তে দিল। নাফিস ভাঙা হৃদয় নিয়ে চলে গেলেন ইন্ডিয়ান ক্রিকেট লিগে। নিষিদ্ধ একটা ক্রিকেট লিগ, অন্ধকার এক জগৎ। আইসিসির সাথে জটিলতা, বিসিবির সাথে জটিলতা, সবকিছু একটা সময় থেমে গিয়েছিল। এরপর আবারও জাতীয় দলে ফিরেছিলেন নাফিস, তবে তখন আর তার ব্যাটে আগের সেই জাদু ছিল না। মাঝের বিরতিটা না আসলে you never know, Shahriar নাফিসের আকাশটা হয়তো আরো বড়ই হতো। সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন 2013 সালে, তখন তার বয়স মাত্র 28 বছর। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি সব মিলে 3500 রান করেন, সেখানে ছিল 5টি সেঞ্চুরি ও 20টি হাফ সেঞ্চুরি। সর্বশেষ 2021 সালেই সব ধরনের ক্রিকেটকে বিদায় জানিয়ে বিসিবিতে কর্মরত আছেন। সব ছাপিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ফতুল্লা টেস্টে সেই 138 রানের ইনিংসটাই যেন হয়ে উঠেছে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় হাইলাইটস। 2006 সালে সেই এপ্রিলের স্মৃতি ফিরলে যেন কেবল এবারে আক্ষেপ। রাকিব হোসেন রুম্মান, Khela 71।